আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনেকদিন পর আপনাদের সামনে নতুন কিছু ভিডিও নিয়ে আসবো আমি। তো এই ভিডিও মূলত সবার জন্য না, এটা যারা স্টুডেন্ট ভিসায় কোরিয়ায় যাবেন অথবা গিয়েছেন, যাওয়ার পরে আপনাদের যে টপিক পরীক্ষাটা দিতে হবে এর প্রস্তুতির জন্য আমি মোটামুটি দশটার মতো বিগত দিনের প্রশ্নের যেই আপনার কোশ্চেন পেপার, এটার দশটার মতো আমি সলভ করে দেবো আর কি। তো এইটা যদি আপনারা একটু মনোযোগ সহকারে দেখতে পারেন এবং এর মধ্যে কিছু গ্রামার যখন আসবে আমরা গ্রামার নিয়েও আলোচনা করব। প্রত্যেকটা প্রশ্নের পাঁচটা করে ভিডিও হবে, অর্থাৎ লিসেনিং পার্টে তিরিশটা প্রশ্ন, এই তিরিশটা প্রশ্নের আপনার এক থেকে বিশ পর্যন্ত একটা ভিডিও হবে, আবার একুশ থেকে তিরিশ পর্যন্ত একটা ভিডিও হবে। কারণ পুরোটা একসাথে দিলে অনেক বড় ভিডিও হবে, আপনাদেরও বিরক্তি আসা যাবে এবং আমারও কষ্ট হয়ে যাবে, আর ওইটা এত বড় ভিডিও দেওয়াও ঠিক না। রিডিংয়ের ক্ষেত্রে তিনটা ভিডিও হবে, একত্রিশ থেকে পঞ্চাশ পর্যন্ত একটা ভিডিও হবে, তারপরে একান্ন থেকে ষাট পর্যন্ত আরেকটা ভিডিও হবে, একষট্টি থেকে সত্তর পর্যন্ত আরেকটা ভিডিও হবে। অর্থাৎ টোটাল পাঁচটা ভিডিও হবে একটা প্রশ্নপত্রের। আর এই প্রশ্নপত্রগুলো বিগত দিনে পরীক্ষা হয়েছে, এই রকম প্রশ্নপত্রের সমাধান করব। আর এরপরে দেখব ইনশাল্লাহ, যদি আমি আল্লাহ যদি হায়াতে বেঁচে রাখে আর যদি একটু ফ্রি হতে পারি তাহলে টপিক টুর ভিডিও বানাবো ইনশাল্লাহ। তো আপনারা একটা জিনিস আমাকে একটু মাফ করবেন, সেটা হচ্ছে আমি খুব রেগুলারলি ভিডিও বানাতে পারি না, ব্যস্ততার কারণে বিভিন্ন কারণে আমি বানাতে পারি না। যখনই বানাই এবং ভিডিওটা যখনই আপলোড দেই যেন আপনি নোটিফিকেশনটা পান, এই জন্যে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিক দিয়ে রাখবেন, তাহলে সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা পাবেন। আচ্ছা, যাদের বেসিকটা ঠিকঠাক মতো করা নাই, দুর্বল, অনেকে আইএলটিএস করে করিয়ে গেছেন, অথবা অনেকেই দেশে থেকেও আইএলটিএস করেই প্রিপারেশন নিচ্ছেন যাওয়ার, প্রত্যেকের উদ্দেশ্যে আমি বলি ভাই কোরিয়ান ভাষাটা শিখে যান, না হলে ওখানে গিয়ে আপনার খরচার টাকা জোগাড় করার যে কাজ কাম করবেন এইটুকুতে ঝামেলা হবে, পাবেন না। ভাষা না জানলে ওখানে কাজ কাম পাবেন না। সুতরাং সেই জন্য হলো ভাষাটা শেখেন। আর এর জন্য বেসিকটা শেখার জন্য আপনারা যে কোনো টিটিসি যাইতে পারেন, যে কোনো কোচিং সেন্টারে যাইতে পারেন, অথবা আমার এই চ্যানেলেও কিন্তু দেখবেন যে বেসিকের আপনার প্লে লিস্ট দেওয়া আছে।
বেসিকের দেওয়া আছে, গ্রামারের দেওয়া আছে। এখানে ফ্রি তো মনোযোগ হবে না হয়তো, কিন্তু অনেক কোচিং সেন্টার আছে বা অনেক প্রতিষ্ঠান আছে যার থেকে ভালো জিনিস এখানে দেওয়া আছে। কিন্তু ওই যে আমরা ফ্রি পাইলে সব কিছুকে মূল্যায়ন করি না, এই জন্য হয়তো এখানে অনেকেই পড়বেন না, ভালো লাগবে না। যারা আগ্রহ নিয়ে এই কোর্স করতে চাচ্ছেন তারা আমার চ্যানেল থেকেই বেসিক করতে পারবেন। বেসিক এবং গ্রামারের কোনটার পর কোন ভিডিও দেখতে হবে তারও একটা ভিডিও আছে। এই সব বিষয়গুলোই আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা ইচ্ছা করলে এখান থেকে চেক আউট করে যার যেটা প্রয়োজন সেটাতে ক্লিক দিয়ে ওই ভিডিওটা দেখতে পারবেন। তো এই ভিডিওগুলো একটু ইরেগুলার হতে পারে, কারণ আমি আগে বলে নিলাম এবং মাপও চেয়ে নিলাম, আমি রেগুলার ভিডিও বানাইতে পারি না ব্যস্ততার কারণে। তো আজকে আর বেশি কিছু বলতেছি না। আগামী ক্লাসে আমরা প্রথম কোশ্চেনের প্রথম ক্লাস অর্থাৎ লিসেনিংয়ের ক্লাস দিয়ে শুরু করবো ইনশাল্লাহ। আল্লাহ পাক ততক্ষণ পর্যন্ত সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।